কানাডাতে যারা পড়াশোনা করতে আসেন স্টুডেন্ট ভিসায় স্টাডি পারমিট নিয়ে, পড়াশোনা শেষ করে অনেকেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট শেষ করেন। Post graduation work permit complete হওয়ার মধ্যে তারা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করেন। তো এই পিআর আবেদন করার ক্ষেত্রে অনেকেই পিআর পেয়ে যান তাড়াতাড়ি, তা কিন্তু না। অনেকে দেখা গেল যে তার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পিআরের কোনো রেজাল্ট তিনি পাননি। তো এখন নতুন করে তিনি ওয়ার্ক পারমিটও রিনিউ করতে পারতেছেন না বিভিন্ন রেস্ট্রিকশনের কারণে। যেমন অনেক জায়গাতে লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআই প্রসেস বন্ধ আছে। তো এখন তার ওয়ার্ক পারমিটও রিনিউ হচ্ছে না, আবার তার পিআরও হয়নি। এখন সে কী করবে? সেক্ষেত্রে অনেকেই নতুন করে আবার পড়াশোনা শুরু করেন। দেখা গেলো একজন স্টুডেন্ট ব্যাচেলর প্রোগ্রামে গেছে, ব্যাচেলর প্রোগ্রাম শেষ করে সে হয়তো 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিল, নিয়ে পরবর্তীতে তিনি পিআর জন্য আবেদন করলেন। তো তার পিআরটা হলো না, আবার জবটাও রিনিউ হচ্ছে না। তো এখন তাকে কানাডা থেকে চলে যেতে হবে। তখন সে নতুন করে স্টাডি পারমিটের জন্য নতুন, দেখা গেলো সে কোনো একটা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হলো কিংবা ডিপ্লোমা প্রোগ্রামে ভর্তি হলো। ভর্তি হয়ে কী হয়েছে, কানাডাতে সে থাকতে যাচ্ছে। কানাডাতে থাকলে তার সুবিধা হলো সে জবগুলো নতুন করে খুঁজতে পারবে, পিআরের জন্য ওয়েটিং টাইমটা আরও বেশি করে পাবে। আবার অনেকে মাস্টার্স প্রোগ্রামে আসেন, মাস্টার্স প্রোগ্রামে আসার পরে সেখানে পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পান, এর মধ্যেই পিআর হয়তো অ্যারেঞ্জ করতে পারেননি। তো তখন নতুন করে আবার ডাবল মাস্টার্স বা আরেকটা মাস্টার্স করার জন্য অনেকে চেষ্টা করেন। তো এখানে এই কাজগুলো করা যায়, যেতেই পারে। সমস্যা হয়ে যায় যে প্রসেসিং টাইম নিয়ে। ইনসাইড কানাডা থেকে যখন স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করা হয়, তখন সেখানে প্রসেসিং টাইম প্রচুর পরিমাণে লাগতেছিল। সর্বশেষ আমরা যেটা দেখলাম যে 162 দিন বা এরকম কিছু। তো এই যে প্রায় 6 মাসের মতো সময়, 6 মাসের কাছাকাছি, 5 মাস 6 মাস ধরে ওয়েটিংয়ে থাকা, এটা স্টুডেন্টদের জন্যে বা যারা এই ধরনের আবেদন করে তাদের জন্য সেটা খুবই একটা কমপ্লেক্স ইস্যু তৈরি করে। এই জায়গাতে একটা সলিউশন আনার জন্যে আইআরসিসি ডিপার্টমেন্ট 12 নভেম্বর থেকে তারা একটি পাবলিকলি ঘোষণা দিয়েছে যে এখানে তারা Automation System চালু করবে। কানাডার বিভিন্ন ইমিগ্রেশন বা ভিসা অফিসে তারা কিন্তু অলরেডি Automation System চালু করেছে। তো এক্ষেত্রে ইনসাইড কানাডাতে যে অ্যাপ্লিকেশনগুলো লেন্দি হচ্ছে, সেক্ষেত্রেও অটোমেশনগুলোকে তারা কার্যকরী করবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে মূলত কথা বলবো যে এখানে কিভাবে কাজগুলো হবে। তো আপনারা যারা আগ্রহী তথ্যগুলো জানতে পারেন, দেখতে পারেন এবং এখানে আপডেট থাকতে পারেন। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনাগুলো শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। Canada's new automation tool to fast track study permit extensions. তো যেমনটি বললাম যে 12 November Immigration Refugee and Citizenship Canada IRCC publicly posted specifies of a new algorithmic tool designed to streamline the processing of in Canada study permit extension. তো যারা আজকের আলোচনার রিসোর্স চাচ্ছেন তারা আইআরসিসির ওয়েবসাইটে যাবেন, গিয়ে নিজে খুঁজে বের করবেন। আমাদেরকে লিঙ্ক দেওয়ার কথা বলবেন না, এই কাজটা আপনি নিজে করুন। The system formally titled the Study Permit Extension Eligibility Model Represents a shift toward what IRCC describes as partial automation. তো এটা ফুল Automation System হবে তা কিন্তু না, জাস্ট হিউম্যান অফিসার যারা এখানে সিনিয়র অফিসার বা এক্সপিরিয়েন্স অফিসার যারা প্রসেস করতেছেন, তাদের কাজের লোডটাকে কমিয়ে দেওয়ার জন্যই মূলত এখানে পার্শিয়াল Automation সিস্টেমটা চালু হবে। By leveraging advanced analytics to instantly approve routine eligibility requirements, the department aims to free up officers to focus on complex cases. তো যেগুলো রুটিন কাজ, সেগুলো যেগুলো অটোমেটিক্যালি চেক করলেই বোঝা যায়, সেগুলোই মূলত অটোমেশন বা মেশিন সিস্টেমটা কাজ করবে, আর অফিসাররা কমপ্লেক্স কেসগুলো কি ভালো করে যাচাই বাছাই করবে। Currently, the average processing time for study permit extension is 162 days. তো বুঝতে পারতেছেন, এখানে স্টাডি পারমিট এক্সটেনশনের 162 দিন, বিরাট একটা লম্বা টাইম, প্রায় 7 মাস। তো এই লম্বা টাইমে আসলে ওয়েট করাটা খুব কঠিন, ধৈর্যের একটা বিষয়। The department aims to potentially reduce processing times for thousands of international students who wish to continue their education in Canada. The details of this system were revealed in a recently released algorithmic impact assessment EIA on November 12, 2025, a mandatory transparency protocol for federal automated decision systems. However, the introduction of automation into the visa system inevitably raises question about fairness, transparency and the risk of robo refusals. তো এখানে একটা রিস্ক হচ্ছে যে আপনি রোবোটিক সিস্টেমে রিফিউজ করা হবে আপনাকে, আপনি হয়তো সব কিছু ভালোই দিয়েছেন তারপরও, কিন্তু এখানে এই জায়গাটাকে আরও ক্লিয়ার করা হয়েছে। This deep dive analysis breaks down how the model works, the safeguard in place and what it means for international students navigating Canada's evolving immigration landscape. তো এখানে সামারিটা যদি আমরা অ্যাট এ গ্ল্যান্স দেখি, at a glance summary, the tool, a decision tree based model that automates the eligibility assessment for in Canada study permit extensions. তো এই সিস্টেমটা কিন্তু শুধুমাত্র ইন কানাডাতে যারা আছেন বা ইন কানাডাতে থেকে যারা স্টাডি পারমিট এক্সটেনশন করবেন, তাদের ক্ষেত্রেই এটা অ্যাপ্লাই করা হবে আপাতত। The goal to speed up processing by instantly approving routine cases so officers can focus on complex ones. Safety note, the safety net: the system cannot refuse an application. It never recommends a refusal. If the automation tool is unsure, it sends the file to a human. তো এখানে যেটা কাজ হবে সেটা হলো যেগুলো ভালো ফাইল বা যেগুলো অটোমেটিক্যালি ভিসা পাওয়ার মতো সেগুলো রিকমেন্ড করবে, যেগুলো ভিসা পাওয়ার মতো না সেটাকে রিফিউজ করবে না, সেটার ব্যাপারে সে কোনো ডিসিশন দিবে না। তখন হিউম্যান অফিসার যারা আছে তারা সেগুলো যাচাই বাছাই করে এখানে রেজাল্টটা দিবে। The human role: a human officer still check for security, criminality and make the final decision on every single file. তো এখানে সিকিউরিটি এবং ক্রিমিনাল অ্যাডমিজিবিলিটি বিষয়গুলো সবগুলো ফাইলের ক্ষেত্রেই তারা একটু ফিজিক্যালি চেক করবে। The scope currently applies only to in Canada study permit extension, not new applications from overseas.
The operational crisis and the automation solution. তো এখানে কিছু বিষয় তারা তুলে ধরেছে, আইআরসিসি কী কারণে এই সিস্টেমে আসলো সেটা ব্যাখ্যা করছি না, এটা কোন মোটিভেশন থেকে করছে সেটার জন্য একটা কথা তারা একটা দিয়েছেন। দি পার্শিয়াল অটোমেশন অ্যাপ্রোচ, এটা নিয়েও কথা বলেছি। Inside the green light machine, unlike the opaque black box algorithms that have caused controversy in the past, IRCC has opted for a highly transparent technical architecture for this project. The technology, a decision tree algorithm, এটা ডিসিশন ট্রি মডেলে মূলত কাজ করবে। A decision tree work by asking a series of simple binary questions, yes, no, if, then, এ ধরনের কিছু কোশ্চেনার থাকবে অটোমেশনে। এক্সাম্পল লজিক এখানে, does the applicant have a valid passport? প্রথমে যাচাই করবে যে পাসপোর্টের মেয়াদ ঠিক আছে কিনা। Is the letter of acceptance from a designated learning institution, এগুলো অটোমেটিক্যালি তারা যাচাই বাছাই করবে। The government choose this model specifically for this explainability. Unlike black box algorithms which produce results that are difficult to explain, the report notes a decision tree makes the tool transparent and focused on fairness. Anyone can look at the decision path and understand exactly why a specific outcomes was chosen. Try sorting the routine from the complex. When an application enters the system, the model applies predefined business rules to triage the file. Routine অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যেটা হবে, these are the files that meet all non discretionary eligibility requirement prescribed by the immigration legislation. তো এখানে বেশ কিছু বিষয় দেওয়া থাকবে আপনাদের ডকুমেন্টগুলোর যাচাই বাছাইয়ের ক্ষেত্রে, তারা এগুলো আপনার অটোমেটিক এগুলো সিলেকশন করবে, যাচাই বাছাই করে দেবে। The system identifies this as low risk and straightforward. Non routine অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এখানে যাচাই বাছাই করতে গিয়ে যেগুলোতে কনফিউশন তথ্য আসবে সেগুলোকে আবার তারা আলাদাভাবে সর্ট আউট করবে এবং এগুলো ম্যানুয়াল রিভিউর জন্য পাঠানো হবে। Data sources, what the system sees. The system makes its assessment based on specific limited data points. It does not source the option internet or social media. It relies on, এটা কোথাও কিসের উপর নির্ভর করে, ক্লায়েন্ট ইনফরমেশন, মেডিকেল এক্সাম, তারপরে enforcement records, security partners, international partners, এগুলোর মাধ্যমে তারা এই যাচাই বাছাইগুলো করবে, এখানে ক্রস চেক করবে। এখানে আপনারা জানেন যে আপনাদের যে ডাটাগুলো অনেকে রিফিউজ যদি হয়ে থাকেন, বিশেষ করে ইউএস, নিউজিল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, ইউকে, এখানে কিন্তু শেয়ার হয় ডাটা, এগুলো তারা অটোমেটিক্যালি চেক করে দেখবে যে আপনার কোনো প্রিভিয়াস রিফিউজাল ছিল কিনা, অ্যাপ্লিকেশন থাকলে কী অবস্থায় ছিল, এগুলো তার অটোমেশন সিস্টেমে করবে। Notably, the system explicitly excludes data from before 2024 for training purpose. The no refusal guarantee. তো এখানে যেমনটি বললাম আমি যে এই অটোমেশন সিস্টেমে কিন্তু কোনো রিফিউজাল রেজাল্ট দেওয়ার সুযোগ থাকবে না। The most critical safeguard for applicants and the aspect that makes the system low risk is in terms of human rights, it is inability to say no. Automated approvals only. The system is programmed exclusively to perform an automated positive eligibility determination. It can look at the file and say the person is eligible. It can look at the file and say the person is refused. The document is explicit. The system never refuses applicants, nor does it recommend refusals. If the system encounters a file it cannot approve, it does not reject it. Instead, it simply passes the file to a human officer. তো যেগুলো অটোমেশন সিস্টেমে কোনো রেজাল্ট দেওয়ার মতো অবস্থা থাকবে না, কমপ্লেক্সিটি ফেস করবে, সেগুলো হিউম্যান অফিসারকে দিয়েই যাচাই বাছাই করা হবে। The eligibility versus admissibility firewall. To understand the safety of this system, one must understand the two step nature of a visa decision. তো এখানে দুইটা বিষয় চেক করা হবে। একটা হলো eligibility, do you meet the requirement of the student program, যেমন ফান্ড, এনরোলমেন্ট, স্ট্যাটাস, এগুলো সব ঠিক আছে কিনা, এটা দিয়ে এলিজিবিলিটি চেক করা হবে। আর অ্যাডমিজিবিলিটি চেক করা হবে কী মাধ্যমে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা, সিকিউরিটি রিস্ক আছে কিনা, হেলথ সেক্টরে কোনো সমস্যা আছে কিনা, মানে হেলথ রিপোর্টে, এটা হলো অ্যাডমিজিবিলিটি। এই দুইটা বিষয় মূলত চেক করা হবে। As per the IRCC AIA, the automated system only touches the eligibility portion. তারা এলিজিবিলিটিটা দেখবে, অ্যাডমিজিবিলিটিটা দেখবে human. It makes no recommendation regarding admissibility. Even if the system auto approves your eligibility, your file is always sent to a human officer to screen for admissibility. The officer reviews security and criminality checks manually. The human officer's final authority. Because the automation tool only handle eligibility, the final decision to grant or refuse the permit always rests with human being. তো এখানে ফাইনাল ডিসিশন কিন্তু হিউম্যান বিইং নেবেন। The final decision to approve or refuse are based wholly on manual review by experienced officer. If an officer finds information during the admissibility check that contradicts the automation tool eligibility approval, they have the power to revisit and overturn the eligibility decision. Assessing the risks of applicant for applicants. Every government automation project must undergo a rigorous risk scoring process. The study permit extension eligibility model has classified as impact level 2.
The sourcing background, এখানে আরও কিছু বিষয় আছে, আমি এগুলো আর টানতেছি না। তো আজকের আলোচনা থেকে মূলত আপনাদেরকে যে মেসেজটা দিলাম সেটা হল ইনসাইড কানাডা থেকে যারা Study Permit Extension করবেন কোনো না কোনো কারণে, বিভিন্ন কারণে, বিভিন্ন জনের স্ট্যাটাস বিভিন্ন রকম, তো তাদের ক্ষেত্রে অটোমেশন সিস্টেমটা যদি চালু হয় তাহলে এই যে 162 দিন সময় লাগতেছিল এটার সময়টা অর্ধেকেরও বেশি কমে আসবে, এটা আমরা প্রত্যাশা করি, যাতে করে আপনারা আপনাদের রেজাল্টগুলো সাহসায় পেয়ে যান। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।